বাইকটা দিছে শ্বশুর মশাই, আব্বা দিছে তেল। বাইকটা দিছে শ্বশুর মশাই, আব্বা দিছে তেল। তাই তো আমার গতির সাথে জেট বিমান ফেল। বাইকটা দিছে শ্বশুর মশাই, আব্বা দিছে তেল। তাই তো আমার গতির সাথে জেট বিমান ফেল। দুর্ঘটনা ঘটলে ঘটুক আমার কিসের ভয়, গেলে যাবে বাপ শ্বশুরের আমার কিছু নয়। গেলে যাবে বাপ শ্বশুরের আমার কিছু নয়। চলবে আমার মোটর গাড়ি জোরে মারে টান, আর কে কি বলে শুনবো না আজ ধরছি চেপে কান। হায় রে কে কি বলে শুনবো না আজ ধরছি চেপে কান। বাইকটা দিছে শ্বশুর মশাই, আব্বা দিছে তেল। তাই তো আমার গতির সাথে জিতবে মানফেল। এমন গতি তুলব রে আজ আমার গতি দেখে, এমন গতি তুলব রে আজ আমার গতি দেখে, আর থমকে যাবে পথের পথিক পথ চলার কি। এমন দেখা যায় না? থমকে যাবে পথের পথিক পথ চলার কি, থমকে যাবে পথের পথিক পথ চলার কি। এমন গতি তুলব রে আজ আমার গতি দেখে, থমকে যাবে পথের পথিক পথ চলার কি। গতির চোটে ছুটছে মানুষ উড়ছে পথের ধুলো, আর গতির চোটে ভাগছে মানুষ উড়ছে পথের ধুলো। আর এদিকে ওদিকে বাধা আছে পথে ছাগলগুলো, ধাক্কা লেগে হুন্ডায় আমার পড়লো গিয়ে খাদে, ধাক্কা লেগে বাইকটায় আমার পড়লো গিয়ে খাদে। তখন আমার হুঁশ ছিল না, ফিরছে দুদিন বাদে। দুদিন বাদে হুঁশ ফিরিলে চেয়ে দেখে ভাই, কে কে বলে শুনবো না, চেয়ে দেখে ভাই, আমার যে দুই পা ছিল তার একটা সাথে নাই।
আবুল মিয়া ফর্সা মানুষ, বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। আবুল মিয়া ফর্সা মানুষ, বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, বাপের বাড়ি খাইছে শুধু বড় মাছের পেটি।
বড় বড় মাছের খাল্লা। হ্যাঁ, আরে বাবা,
বাপের বাড়ি খাইছে শুধু বড় মাছের পেটি। ভালো খেয়ে বড় হওয়া এই বেচারির মুখে, ভালো খেয়ে বড় হওয়া এই বেচারির মুখে, স্বামীর ঘরের ভর্তা বাজে পান্তা কে আর ঢোকে। বাবা, স্বামীর ঘরের ভর্তা বাজে পান্তা কে আর ঢোকে। বউয়ের জ্বালা জামাই গরিব, স্বামীর বউ তার কালো, তাই দুইজনে কয় এমন সংসার ভেঙে দেওয়াই ভালো। দুইজনেই ভুইলা তাদের দুই ছেলের কথা, এ সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা। নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলাই নারী, নিজে নিজের ঘর ভাঙিয়া গেল বাপের বাড়ি। বাপের বাড়ি গিয়ে দেখে, বাপের বাড়ি গিয়ে দেখে, ভেবেছিল ভাইয়েরা তার আগের মতো আছে, ভেবেছিল ভাইয়েরা তার আগের মতো আছে, আগের মতো বাসবে ভালো, টানবে বুকের কাছে। বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল, আর ভাই ভাবিদের হাতে এখন বিষ কাটায় আর হুল।
কোথায় গিয়ে দেখছে? ভাই ভাবিদের কাছে দেখছে। কে? ওই মহিলা।
ভাই ভাবিদের হাত থেকে এই আঘাত পাওয়ার পর, ভাই ভাবিদের হাত থেকে এই আঘাত পাওয়ার পর বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর। বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল, ভাই ভাবিদের হাতে এখন বিষ কাটায় আর হুল। কথায় কথায় কথার খোঁটা বিষ কাটা দেয় গায়, আর পাড়া পড়োশি কাটা গায়ে লবণ দিয়ে যায়। ভাই ভাবিদের হাত থেকে এই আঘাত পাওয়ার পর বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর, বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর। হেলাই হেলাই ঘর ভাঙিয়া ঘর হারাই নারী, আর চোখের জলে বক্ষ ভাসায় বইসা বাপের বাড়ি। ওই দিকে স্বামী তার করছে আর গে বিয়ে।
কেটা? আবুল মিয়া আরেকটা বিয়ে করেছে।
ওই দিকে স্বামী তার করছে আর গে বিয়ে, আর বিয়ে করে পড়ছে জ্বালায় বাচ্চা দুটো নিয়ে। এমনিতে বাচ্চা দুটোর মা নাই তাদের কাছে, আর অপর দিকে সৎমা তাদের লেগে থাকে পাছে। খানা খাদ্য খাই না তারা, সারাটা দিন ঝিমায়, আর এদের নিয়ে বাপটা পড়ছে ফাটা বাঁশের চিপায়, চিপায় পড়ে বাপটা কাঁদে বাচ্চা বাপের দোষে, আর মাটা কাঁদে ঘর হারায়া ভাইয়ের ঘরে বসে।
জ্বালাই পড়ে গেছে।
এই যে এত কান্নাকাটি, এত চোখের জল, আর সব হইল হেলায় হেলায় ঘর ভাঙিবার ফল। ঘর ভাঙিবার স্বপ্ন যদি কারো মনে জাগে, এই কবিতা শুনে নিও ঘর ভাঙিবার আগে।
আমার বউ আমার কথা শোনে না, আমার বউ আমার কথা শোনে না। মরি কি ভাই মরি রে, করি কি ভাই করে রে, বিয়ের পরে এত জ্বালা আগে বুঝিনি। আমার বউ আমার কথা শোনে না। এত লোকের মরণ হয়, এত লোকের মরণ হয়, আমার হয় না। আমার বউ আমার কথা শোনে না।
আজ না হই কাল তুমি যাইবা কবরে, যাবার বেলায় দেখবা চেয়ে গো, তোমার সবই রইল পড়ে। যাবার বেলায় দেখবা চেয়ে গো, তোমার সবই রইবে পড়ে। যাবার বেলায় দেখবা চেয়ে গো। দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, তোমার যাইতে হবে গো ভাইজান, সবার যাইতে হবে গো, মা বোন সবার যাইতে হবে গো। ঘর করলা, বাড়ি করলা, চলো খাটনি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, তোমায় নিবে কলিজাটা ছিঁড়ে, তোমায় নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। আজ না হই কাল তুমি যাইবা কবরে, যাবার বেলায় দেখবা চেয়ে গো, তোমার সবই রইবে পড়ে। যাবার বেলায় দেখবা চেয়ে গো।